কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঝিনাইদহ ইসলামের সবচেয়ে উর্বর ভূমির একটা। বাংলাদেশে দুই জেলায় ফ্যাসিস্টরা সবচেয়ে বেশি আক্রমণ করেছে, তার মধ্যে এই ঝিনাইদহ অন্যতম। বহু বাড়িঘর ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেয়া হয়েছে। এই থানাতে চারটা ছেলে প্রাণ দিয়েছে ইসলামের জন্য। আমরা সেই ইসলামের উপর টিকে থাকবো। রাজি আছেন তো আপনারা? ইসলাম ছাড়া যারা থাকে ওদের জমিনে থাকার কোনো অধিকার নেই, কারণ জমিন কার? তো তুমি আল্লাহর দল ছাড়া কোন দল করবা মূর্খ? জমিন যার দল করতে হবে তার, ঠিক না ঠিক? যার মাটি তার হুকুম চলবে, আর কার হুকুম চলবে? আমরা ইসলাম ছাড়া কোন দল মানব না। রাজি আছেন ভাইয়েরা? হাত তুলে দেখিয়ে দেন।